যে আশুরাতে রোজা রাখবে, আতাহুল্লাহু সাওয়াবা আশারাল আলাফি হাজ্জিন ওয়া মু'তামিরিন, যে আশুরাতে রোজা রাখবে আমার আল্লাহ তাকে 10,000 হজ 10,000 উমরার সওয়াব দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিসে মোতাবেক আমার নবী মহররমের আশুরাকে কেন্দ্র করে যে রোজা রাখতেন, অতি বেশি নবীজি এই রোজাকে গুরুত্ব দিতেন। অর্থাৎ ফরজ রোজার পরে মোস্ট ইম্পর্টেন্ট রোজা হচ্ছে আশুরা রোজা। এই আশুরা রোজা আমার নবী দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে, জিজ্ঞেস করলেন তারা কেন রোজা রাখছে? বলে যে এটা তাদের অনেক বড় ফজিলতপূর্ণ দিন, এই দিন মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে সে ফেরাউনের কবল থেকে এই দিন রক্ষা করেছেন, সেজন্য তাজিমে তারা রোজা রাখছে। আমার নবী বলেন আমরা তো হকদার বেশি, তাইলে আমরা ইহুদিদের সাথে সাদৃশ্য রেখে নই, আমরা একদিন নয় আমরা দুই দিন রোজা রাখবো, 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ, শনিবার রবিবার অথবা রবিবার সোমবার, দুটা রোজা আমরা রাখবো। এটা আল্লাহ নবীর সুন্নত পালন হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াউমা আশুরা মিনাল মুহাররম, যে ব্যক্তি আশুরার দিবসে রোজা রাখবে, আমার নবী বলছেন আতাহুল্লাহু তাআলা সাওয়াবা আশারাতা আলাফি মালাকিন ওয়া মিয়াতি শাহিদিন। আমার নবী বলেন যে ব্যক্তি আশুরা দিবসে রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে 10,000 ফেরেশতা যে ইবাদত করে, 10,000 ফেরেশতার ইবাদতের সমপরিমাণ আল্লাহ ওই রোজাদার ব্যক্তিকে সওয়াব দিবেন। এখানে শেষ নয়, আল্লাহ সেই রোজাদার ব্যক্তিকে 100 শহীদের সওয়াব দিবেন। এরপর আমার নবী বলেন ওয়ামান সামা ইয়াউমা আশুরা মিনাল মুহাররম, যে আশুরাতে রোজা রাখবে, আতাহুল্লাহু সাওয়াবা আশারাল আলাফি হাজ্জিন ওয়া মু'তামিরিন, যে আশুরাতে রোজা রাখবে আমার আল্লাহ তাকে 10,000 হজ 10,000 উমরার সওয়াব দিবেন। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন। এই ইবাদত 10,000 বার হজ করা, 10,000 বার উমরা করা, এটা আমাদের দ্বারা সম্ভব হবে? আশুরা রোজা রাখলে আল্লাহ সওয়াব দিবে। এরপর আমার নবী বলেন ওয়া আশারাতা আলাফি শাহিদিন, এই হাদিসের মধ্যে বলছেন 10,000 শহীদের আল্লাহ তাআলা সওয়াব দিবেন। এরপর আমার নবী বলেন ওয়ামান মাসাহা বিয়াদিহি আলা রাসিন ইয়াতিমিন, আশুরার দিনে যে ব্যক্তি কোনো এতিমের মাথায় হাত বুলাই দিবে, সুবহানাল্লাহ জোরে বলেন। আশুরার দিবসে কোনো মানুষ কোনো এতিম বাচ্চার মাথার উপরে হাত বুলিয়ে দিবে, রসুল বলেন ইয়াউম আশুরা রাফাআল্লাহু তাআলা লাহু বিকুল্লি শা'রাতিন দারাজা, ওই এতিমের মাথার মধ্যে যতগুলা চুল আছে সেই চুলের সমপরিমাণ তার দারাজা, তার মর্যাদা আল্লাহ বুলন্দ করবেন।
আর একটু জোরে বলেন। এরপর আমার নবী বলেন, ওয়ামান ফাত্তারা মুমিনান লাইলাতা আশুরা, যে ব্যক্তি আশুরার রাতে অর্থাৎ ইফতারের সময়ে কোনো রোজাদারকে ইফতার করাবে। সুবহানাল্লাহ বলেন। আশুরার দিনে সারাদিন রোজা রেখেছে, ইফতারের সময়ে যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, ফাকান্নামা আফতারা ইনদাহু জামিই উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসবাআ বুতুনাহুম। আল্লাহর নবী বলেন, কোনো ইমানদারকে আশুরার দিনে ইফতার করালেন, সে যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সমস্ত উম্মতদেরকে ইফতার করিয়েছে। শুধু তা নয়, সমস্ত উম্মতেরা তার ইফতার করে, ইফতার গ্রহণ করে সবাই পরিতৃপ্ত হওয়ার সওয়াব আমার আল্লাহ দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। বিশেষ করে আশুরার দিনে সকলে যার যতটুকু সামর্থ্য আছে আপনারা ঘরের মধ্যে ভালো খাবার খানাপিনার আয়োজন করবেন। অনেকে বেদাত ফতোয়া দেয়, বলে যে হালুয়া রুটি বানানো কোন কিতাবে আছে? এক আলেমের জবাব দিয়েছে, হালুয়া রুটি তো ডেক্সির ভিতরে আছে, তুমি কিতাবে খুঁজো কেন, তুমি তো ডেক্সিতে খুঁজবা। কথা বলেন ঠিক না? সুতরাং কিতাবের মধ্যে আছে যে আশুরার দিবসকে কেন্দ্র করে আপনি পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবেন, আল্লাহ তাআলা সারা বছর আপনার রিজিককে প্রশস্ত করবেন। আপনি যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী দান করবেন, সাদকা করবেন, মানুষকে খাওয়াবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই আশুরা দিবসটা ইসলামী শরীয়ত মোতাবেক, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মোতাবেক আমাদেরকে পালন করার তৌফিক দান করুক।